রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা। আমি গান গাইছি, এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে। এখানে দরদ, মানে শাকিব খান, মানে অনন্য মামুন, কোথাকার কোন নোবেল। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা টাথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। এখনও তো মানে গানগুলো মানুষের সামনে আসেনি ওইভাবে আর কি, মানে প্রপারলি রিলিজ হয়নি। তবে এই যে যে আমি গান গাইছি, এটা আমি আমার বাবা মাকে যখন বলছি তারা অনেক খুশি হয়েছে। আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে যখন বলছি তারা খুশি হয়েছে, বন্ধু বান্ধব খুশি হয়েছে, ছোটো ভাই ব্রাদার খুশি হয়েছে। সো কথা হইতেছে যে যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু সবাই খুশি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কি যে আমার সমস্ত অডিয়েন্সরা এই মুহূর্তে বা যারা আমার শ্রোতা আগে পরে ছিলেন, আছেন বা থাকবেন, সবারই খুশি হওয়ার কথা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আর মেইন কথা হচ্ছে কি ভাইয়া, দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটুই দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি, বাট আমার কাছে এটাই মনে হয়। কারণ এখানে দরদ, মানে শাকিব খান, মানে অনন্য মামুন, কোথাকার কোন নোবেল। অনন্য মামুন ভাইয়ের সাথে তো আমার অনেকদিন আগের থেকে পরিচয় বা ব্যক্তিগতভাবে পরিচয়। সো কিন্তু মানে মামুন ভাই আসলে মেবি হয়তো আমাকে দিয়ে কাজ করাতে মানে কি বলে দ্বিধাবোধ করতো, মানে সাহস পেতো না যে লাইক এই কাজটা কমপ্লিট হবে কি না এরকম কিছু। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা টাথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। তা আমি ঠিক ঠিক আছে ভাই, পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো ওই যে গান। রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসায় ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছো মন ছট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায় লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.